দাদু সালামের জবাব দিলেন, ওয়ালাইকুম আসসালাম। দাদু কেমন আছেন? ভালো আছি। বাসায় সবাই কেমন আছে? ভালো আছে। এবার তাদের মধ্যে কথোপকথন হলো। কথোপকথন শেষ করার পরে এবার ডাক দিয়ে বলল, দাদু গো, আজকে আপনাকে একটা ফায়সালা দিতে হবে। কি ফায়সালা দিব? ওই ফায়সালাটা হলো, আমরা দুই ভাই মিলে অজু বানাবো, আপনাকে ফায়সালা দিতে হবে কার অজুটা বেশি সুন্দর। আর জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। দাদু দাদু গো, দুই ভাই মিলে অজু বানাবো, আপনি শুধু একটু এটাকে সুন্দর করে পরিদর্শন করবেন, সবার শেষে ফায়সালা করে দিবেন কার অজুটা বেশি সুন্দর। এবার দুই ভাই মিলে বন্ধু অজু বানালো। এই দুই ভাই অজু বানানোর পরে দাদুকে জানতে চাইলেন, দাদু গো বলে দাও না কার অজুটা বেশি সুন্দর। এবার ওই দাদু ডেকে ডেকে বলছেন, দাদু তোমরা দুইজনের অজুটাই সমান সুন্দর গো, বরং আমার অজুটাই হয় না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার ওই বড় দাদু একটা ডাক দিয়ে বলল, কে গো তোমরা? কেন এবার তোমাদের এত চেহারা এত মিষ্টি, তোমাদের আচরণ এত সুন্দর, তোমাদের এই মিষ্টি ভাষা আর উজু করার ধরনটাই এত সুন্দর, মনে হয় পৃথিবীর সবার চাইতে ব্যতিক্রম। কে রে এই সুন্দর অজু তোমাদেরকে শিখিয়েছে? এবার দাদুকে প্রত্যুত্তর দিলেন দুই ভাই মিলে, দেখে দেখে বলছেন, দাদু গো, আমরা পৃথিবীর কোনো সাধারণ মানুষ নই, আমরা হলাম আপনার নবী সরকারে মদিনা, যাকে আল্লাহ নিজেই বলেছেন হাবিবুল্লাহ। ওই হাবিবুল্লাহর কলিজার টুকরা দুই নাতি ইমাম হাসান হুসাইন, আমরা দুই ভাই। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলে দিতে চাই, এখনো পর্যন্ত কিন্তু অনেক যুবক সুবহানাল্লাহ বলে নাই। আমি তোমাদেরকে তোমাদের কাছ থেকে একটা প্রাথমিক একটা ট্রেনিং নিয়েছি, ইন্টারভিউ নিয়েছি, তোমাদের এক্সপেরিয়েন্সটা কেমন, তোমাদের বিবেক বিবেচনা প্রসারিত হয় কিনা। বলে হুজুর কেন গো? তার কারণ হলো আমার নবী বলে দিয়েছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নবী বলেছেন, পৃথিবীর সকল যুবকদেরকে ডেকে ডেকে রে যুবকের দল, তোমরা শুনে রেখো, তোমাদের জান্নাতে সরদার হবে, লিডার হবে আমার ওই কলিজার টুকরা হাসান হুসাইন দুই ভাই। আর জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
হাসান হোসাইন দুই ভাই যুবকদের কি হবে? লিডার হবে, নেতৃত্ব দিবে। জান্নাতের রিসিপশনে তারা দুই ভাই থাকবে। রে যুবকের দল, তোমাদের মধ্যে হুসাইনের কোনো আদর্শ নাই রে। তোমাদের মাথার চুল কাটার স্টাইল হলো ইহুদি স্টাইল। তোমরা যে প্যান্ট পরছো প্যান্টটা পুরোটাই হারাম। এই পোশাক পরে নামাজ পড়লে লাভ হবে না। এমনি করে করে তোমাদের আচার আচরণ বাচন ভঙ্গি সবগুলো ইসলামের প্রতিকূলে। ইমাম হুসাইনের লিডার হিসাবে পাওয়া তো থাকে দূরের কথা, ইমাম হাসাইন হুসাইন দুই ভাইকে দেখাটাও তোমাদের নসিবে জুটবে না। বন্ধুরে আমার, আমি এই জন্য বলে দিতে চাই, বলে হুজুর তাদের ব্যবহার সুন্দর, আপনি একটু কঠিন হলেন কেন? কঠিন তো টিচার যারা মাঝে মাঝে হইতে হয়, ঠিক কিনা বলেন? প্রফেশনালি যারা টিচার, এটাও কিন্তু এটা একটা টিচিং প্রফেশন, ঠিক কিনা ইঞ্জিনিয়ার সাহেব? এটা একটা টিচিং প্রফেশন, এটা একটা ক্লাস হচ্ছে ক্ষণস্থায়ী ক্লাস। এইটা এমন একটা ক্লাস, এই ক্লাস থেকে যদি শিক্ষা নিতে পারেন দুনিয়া এবং আখেরাত দু জাহানকে আপনি আলোকিত করতে পারবেন। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এখানে যারা ক্লাস করায় ওই মানুষগুলো সম্পর্কে আল্লাহ বলেছেন তাদের কোনো ভয় নেই। আল্লাহ বলেছেন behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহ বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহ বলেছেন আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, তাদের কোনো দুঃখ নেই, তাদের কোনো টেনশন নেই। জোরে জোরে আল্লাহু আকবার। এখানে বসে ক্লাস করায় ওই মানুষগুলো, মসজিদের মিম্বরে দাঁড়িয়ে ক্লাস করায় ওই মানুষগুলো। যদি আপনারা কোনোদিন মনে করেন যে মসজিদের ইমাম সাহেব চাকরি করছে, তাহলে আপনাদের জীবনে কোনোদিন হেদায়েত নসিব জুটবে না। কারণ আলেমরা কখনোই কারো চাকর হয় না। তাদেরকে মর্যাদা দিয়েছেন স্বয়ং আল্লাহ। আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ বলেছেন পৃথিবীর বুকে যে আমি বান্দা পাঠিয়েছি, এই বান্দাগুলোর মধ্যে সবচেয়ে বেশি যদি আমি আল্লাহকে ভয় করে, তাহলে সেই ভয় করনেওয়ালা ব্যক্তিগুলো হলো পৃথিবীর হক্কানি আলেমরা। যদি মনে করেন মসজিদের ইমাম সাহেব আপনাদের চাকর, চাকরি করছে, বেতন দিচ্ছি, উনি বেতন নিচ্ছে, তাহলে এই সমাজের মানুষের কখনোই হেদায়েত নসিব জুটবে। মনে করতে হবে উনি আমাদের উপদেষ্টা, উনি আমাদেরকে টিচিং দিচ্ছে দুনিয়া এবং আখিরাত সম্পর্কে, উনি খাদেম, উনি গোলাম, দ্বীনের খেদমত করতেছে। কথা কি বুঝে আসছে? এই কারণে এই জায়গাটাতে বসার পর অত্যন্ত প্রেম আদব নিয়ে বসতে হবে।
We are your protecting friends in the life of the world and in the hereafter. নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ। আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। কারা? হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। জোরে জোরে সুবহানাল্লাহ। এখন কত বড় বড় বন্ধু গবেষক বের হয়েছে, ডিজিটাল গবেষক, আল্লাহর ওলিদের সম্পর্কে বিরোধিতা করে এই দেশে ইসলাম আনছে আল্লাহর ওলিরা। ওই যে বাকিবিল্লাহ আজহারি সাহেব একটু আগে বলে গেলেন, এই টুপি জীবন আমরা পড়তে জানতাম না যদি এই দেশে ওলি না আসতো। দাড়ি রাখার ট্রেনিং আমরা কোনোদিনও পেতাম না যদি আল্লাহর ওলি না আসতো। ধর্মীয় যত শিক্ষা দিয়েছেন সব আল্লাহর ওলিদের হাত ধরে এসেছে এই দেশে। এই দেশে কখনোই নবী আসেনি আর আসবেও না। যুগে যুগে তাদেরই ধারাবাহিকতায় প্রজন্মের পর প্রজন্মের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ বলেছেন তোমাদের মধ্যকার উলিল আমরদের অনুসরণ অনুকরণ করো, তারা হলো হক্কানি আলেম এবং হক্কানি ওলিরা। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ বলতেছে যারা আপনার হাতে বায়াত করে তারা যেন আল্লাহর হাতে বায়াত করে। আল্লাহর হাত ওই আল্লাহর ওলির কুদরতি, আল্লাহর কুদরতি হাত আল্লাহর ওলির হাতের উপর থাকে। তার মানে আপনি যখন অঙ্গীকারবদ্ধ হন, বায়াত গ্রহণ করেন, আগে আপনি আল্লাহর হাতে হাত রাখেন। জোরে জোরে সুবহানাল্লাহ। এটা কোরআন, এটা হাদিস নয়, সন্দেহ করার কোনো অবকাশ নাই। The Holy কোরআন, পবিত্র গ্রন্থ, ঠিক না বলে? আরো জোরে। আমার কথা কি বুঝতে পারছেন? আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল উসিলা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেছেন ঈমানদারগণ তোমরা আমাকে ভয় করো। আল্লাহ বলতেছেন ও বিলিভার্স you fear me, তোমরা আমাকে ভয় করো। কি করো? এবং উসিলা তালাশ করো। কি করো? আমি আল্লাহকে পর্যন্ত পৌঁছা, আল্লাহকে রাজি করার যে মিডিয়া মাধ্যম সেটা তোমরা তালাশ করো। আল্লাহ সেটা তালাশ করবো কিভাবে? আল্লাহ বলেছেন অকুনু মা'আস সাদিকিন, ট্রুথফুল ম্যান। সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন হক্কানি আলেম এবং হক্কানি ওলিরা তারাই হলো সাদিকিন। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আরে জোরে। আল্লাহ বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যকার ওলিল আমরদের আনুগত্য করো, যারা তোমাদের মাঝে আছে হক্কানি আলেম এবং হক্কানি ওলি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে। একটা মুর্শিদি কি গাইবো? আপনারা পছন্দ করেন? আমার শরীর দিকে কিন্তু কেউ ফলো করতে পারবেন না, আমার শরীর দিকে কেউ ফলো করবেন না, আমার কণ্ঠের দিকে কেউ ফলো করবেন না, ফলো করবেন কথাগুলোর দিকে। কোন দিকে? ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি, মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায়রে কয়জন ভেবেছি। ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি? মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায়রে কয়জন ভেবেছি। আল্লাহরই চাও বান্দার প্রতি অর্জন কর নবীর খুশি। আল্লাহরই চাও বান্দার প্রতি অর্জন কর নবীর খুশি। নবীর প্রেমে গুনাহ মাফের খবর শুনেছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায়রে কয়জন ভেবেছি। আল্লাহরই চাই কাজ করো, রাসূল প্রেমিক মুর্শিদ ধরো। আল্লাহরই চাই কাজ করো, রাসূল প্রেমিক মুর্শিদ ধরো। দুজাহানের সুখের ভান্ডার তোমায় দিয়েছি। মুসলিমি নামে এই কথা বলেন, মুসলিমি নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায়রে কয়জন ভেবেছি। ইসলাম কি জানতে চাইলে উত্তর হবে কি? মুসলিমি নামে এই কথাটি হায়রে কয়জন ভেবেছি। যে মুর্শিদে আল্লাহর ইচ্ছায় কাজ করে যায় সর্বদাই, যে মুর্শিদে আল্লাহর ইচ্ছায় কাজ করে যায় সর্বদাই, সেই মুর্শিদের ইচ্ছায় আমি মিশে রয়েছি। মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি, হায় রে কয়জন ভেবেছি। মারহাবা। কথাগুলোকে চিন্তা করছেন একটু? আপনি তো একটা রাস্তা ছাড়া হাঁটতে পারবেন না তো। কোনো দিকে যাইতে হলে, কোনো রাস্তা অতিক্রম করতে হলে আপনাকে রাস্তাটাকে খুঁজে বের করতে হবে না? তা আপনার তো আজকে এখানে এসেছেন রাস্তা খোঁজার জন্য। কিসের জন্য? আপনারা আজকে এখানে এসেছেন রাস্তা খোঁজার জন্য। সম্মানিত উপস্থিতি, তাহলে আলেমদের দরবারে, আল্লাহর ওলিদের দরবারে যাওয়ার দরকার আছে না নাই? কথা বলে অর্ডার কার? আরো জোরে বলেন কার? বাড়ি বানাইতে হলে কি নিজে নিজে পারেন না ইঞ্জিনিয়ার লাগে? কথা বলেন। অসুস্থ হলে কি নিজে নিজে চিকিৎসা করতে পারেন নাকি ডাক্তার লাগে? বাড়িতে না হসপিটালে? আরো জোরে বলেন। বাচ্চাকে সুশিক্ষিত সুশিক্ষায় শিক্ষিত করবেন, তাহলে কি ঘরেই হবে নাকি স্কুলে কলেজে পাঠাতে হবে?
ঠিক পৃথিবীতে যেরকম যেই কোনো স্বপ্ন পূরণের লক্ষ্যে যেই জায়গায় গেলে স্বপ্ন পূরণ হবে সেই জায়গাটাকে খুঁজে বের করতে হয়, তাহলে আমাদের চিরস্থায়ী সুখের জন্য সেই সুখের নীড় খুঁজে বের করতে হবে। আর সেইটা হলো পৃথিবীতে হক্কানি আলেম এবং আল্লাহর ওলিদের সংস্পর্শ। আরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরে জোরে। রাত্র কয়টা বাজে? মাত্র এগারোটা ছাড়াইছে। এখনই কি চোখে ঘুম চলে আসছে? হ্যাঁ, আল্লাহ কি কয়? আপনি যখন তাদের সাথে যুক্ত থাকবেন, তাদের সাথে প্রেম করেন, তাদেরকে অনুসরণ করে করে জীবন যাপন করবেন, আল্লাহ বলতেছে ইনদা রব্বিহিম ইউরযাকুন, আল্লাহ বলতেছে আমি তোমাদের জন্য খাবার বরাদ্দ করে রেখেছি, জান্নাতে খাবার। They receive food from Allah, তারা সেই খাবার রিসিভ করে ভক্ষণ করবে। কি খাবার? জান্নাতে খাবার। কেমন হবে জান্নাতীদের মর্যাদা জানেন বন্ধুরে আমার? হঠাৎ করে একটা হলুদ পাখি বা সবুজ পাখি আসবে জান্নাতের সামনে। আসার পরে ওই জান্নাতীকে একটা ডাক দিয়ে বলবে, আমাকে কি তোমার পছন্দ হয়েছে? বলবে ইয়েস, আমার পছন্দ হয়েছে। আমাকে ভক্ষণ করতে চাও গো? ওই জান্নাতি ডেকে ডেকে বলবে, তোমাকে খাইতে চাই আমি। বন্ধু, তাৎক্ষণিকভাবে এই সবুজ পাখিটা বন্ধ ভাজা হয়ে আসবে, জান্নাতি প্রাণ ভরে খাবে, কিন্তু পায়খানা প্রস্রাবের কোনো বেগ হবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি গতকালকে আলোচনাটা করব বলে চলে এসেছিলাম, কিন্তু করিনি। এখন চোখ মেললে যারা হক্কানি আলেম, হক্কানি আল্লাহর ওলি, তারা চক্ষু মেললেই শুধু জাহান্নামী মানুষ দেখতে পায়। কোন মানুষ? দিন যত যাবে জাহান্নামীর সংখ্যা তত বেশি বেড়ে যাবে, জাহান্নামী মানুষের রূপরেখা তত বেশি মানুষের সামনে আসবে। গতকালকে আমি বলেছিলাম তাদেরকে, জাহান্নামের মধ্যে শয়তান এবং জাহান্নামীদের বিকট ঝগড়া হবে, বাক বিতণ্ডা হবে। তাদের পরিবেশটা পছন্দ হয়নি, অনেক বড় প্যান্ডেল, অনেক বড় প্রোগ্রাম, কিন্তু তাদের আচার আচরণের কারণে আমি নেমে চলে এসেছি। বন্ধু, আজকে সিদ্ধান্ত করেছি আপনাদেরকে একটুখানি জানাবো। আপনারা কি কখনো শুনেছেন যে জাহান্নামের মধ্যে শয়তান এবং জাহান্নামীর ঝগড়া হবে? ঝগড়া হয়েছে, হবে, এরকম ওয়াজ শুনছেননি কখনো? বন্ধুরে আমার, জাহান্নামের মধ্যে জাহান্নামের মধ্যে শয়তান এবং জাহান্নামীদের বিকট ঝগড়া হবে। জাহান্নামীরা শয়তানকে দোষারোপ করবে। কি করবে? শয়তানকে দোষারোপ করবে। রে শয়তান, তোমার কুপ্ররোচনায় পড়ে আমরা অন্যায় করেছি, অপরাধ করেছি, ভালো কাজ থেকে আমরা দূরে ছিলাম। আজকে তোমার এই অনুসরণ করার কারণে আজকে আমরা জাহান্নামে নিপতিত হয়েছি, ভয়ঙ্কর আযাবের মধ্যে আছি। এবার শয়তান একটা ডাক দিয়ে বলবে, চুপ করো, কোনো কথা বলবে না, কারণ আমি নিজে শয়তানও জানতাম আল্লাহর আইন আল্লাহর বিধানে কোনো সন্দেহ নেই, এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট রাইট। তারপরে আমি তোমাদেরকে ধোকা দিয়েছিলাম। তার কারণ হলো আমাকে আমি আদমকে যখন বানানো হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন আদমের দিকে সেজদা করার জন্য, আমি অহংকার করেছি, সেজদা করিনি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে উপাধি দিয়েছেন মুআল্লিমুল মালাইকা, আমাকে ফেরেশতাদের শিক্ষক বলে ঘোষণা দিয়েছিল। যেই দিন যেই মুহূর্তে আমি আদমকে সেজদা করতে, আদমের দিকে সেজদা করতে নিষেধ করলাম, অহংকার করলাম, আল্লাহ রাব্বুল আলামিন চিরকালের জন্য লানাতুল্লাহি আলা ইবলিস বলে ঘোষণা দিল, আমাকে যে অভিশপ্ত করে দিল। তখনই আমি আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিলাম, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগিয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। আল্লাহর ইজ্জতের কসম করে বলছি, আল্লাহ তোমার একনিষ্ঠ বান্দা ব্যতীত সবগুলোকে আমি পথভ্রষ্ট করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সেই পাওয়ার দিয়ে দিয়েছে। আমাকে পাওয়ার দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তানকে সাবধান করেছে, ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। শয়তান তোমাদের প্রকাশ্য শত্রুকে সাবধান করেছে।
আল্লাহ।
আর জোরে বলেন না, তাকে শত্রু বলে গণ্য করো। আপনারা একটুখানি খেয়াল করবেন, আল্লাহ শয়তানকে শয়তানির পাওয়ার দিয়েছে, ইমানদারদেরকে মুমিনদেরকে সাবধান করেছে, শয়তান তোমাদের শত্রু, তাকে শত্রু বলে গণ্য করো। রে আদমের সন্তান, তোমাদেরকে যথেষ্ট বিবেক দিয়েছে, বুদ্ধি দিয়েছে, তোমরা সেই দিন বিবেক বুদ্ধি খাটাওনি, তোমরা শুধু বেঁচে থাকার চেষ্টা করেছিলে। এই তোমরা বেঁচে থাকার জন্য সুযোগ বুঝে বুঝে নিজেদের আরাম খুঁজেছিলে দুনিয়ায়। আমি শয়তান হিংসাত্মমূলকভাবে তোমাদেরকে প্ররোচনা দিয়েছিলাম, ধোঁকা দিয়েছিলাম, কিন্তু তোমরা কেন আমার ধোকায় পড়েছিলে? আদম সন্তানকে যথেষ্ট বিবেক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। শয়তান বলছে, আমি নিজেও জানি যে আল্লাহর অর্ডার আল্লাহর আইন সবটাই রাইট, কিন্তু আমি প্রতিহিংসামূলক আচরণ তোমাদের সাথে করেছিলাম, কিন্তু তোমরা কেন বিবেক বিবেচনা করো নাই? কি করো নাই? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেছেন, আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। কথা কি বুঝে আসছে? কাউকে দোষ দিতে পারবো? কাউকে দোষ দিতে পারবো? আমরা না নিজের দোষেই নিজের অ্যারেস্ট হয়ে যাব। এই জন্য বলছি সাবধান হন। আল্লাহ কিন্তু আরেকটা মজার খবর দিয়েছেন। আল্লাহ বলেছেন ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন শয়তান ডিসিপশন is very weak. ইমানদারদের জন্য, মুমিনের জন্য শয়তানের ধোঁকা একেবারে দুর্বল।
মানে শয়তান হাজার চেষ্টা করো মুমিনকে ধোকা দিতে পারে? আরো যারা বলেন পারে? আপনার কি অসুস্থ হয়ে গেছে? তো কথা বলেন না কেন? বলেন আমার সাথে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, সবাই বলেন পাইলে নিরালায় গো নবী, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, সবাই বলেন না, পাইলে নিরালায় গো নবী, বলেন পাইলে নিরালায় গো নবী, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী,
পাইলে নিরালায়।
আমার নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, আইরে মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। মারহাবা। আমি কিন্তু মূল ওয়াজে এখনো ঢুকি নাই, ডাইনে বামে রাস্তাঘাট সবটি মানে আপনাদেরকে পরিচয় করাইতেছি আর কি। তার মানে রামনগরে আসতে কতগুলো রাস্তা আছে এগুলো আমার চিনতে হবে না, সিনার পরে যেটা ভালো সেইটা দিয়ে ঢুকবো আজকের মাহফিলে। কথা কি বুঝতে পারছে? তার মানে আমি আপনাদেরকে চারপাশে রাস্তাগুলো, আঁকা বাঁকা মেঠো পথগুলো আপনাদেরকে একটু দেখাই দিতেছি আর কি, পথ চলতে যেন সহজ হয়। কথা কি বুঝে আসছে? আর জোরে, আর জোরে। আরে খোদারে, জোর কাল্লাই রেখেছে। হ্যাঁ, যেই কোনো মুহূর্তে এলান হয়ে যাবে U R dead. কথা বলেন না কেন? নাকি ভুল বলছি? তখন কি করবে? হযরত আলী কয় ইচ্ছা মতো ঘুমাও, জন্মের ঘুম ঘুমা, ঘুম কি কি জিনিস কবরে আইলে বুঝবা। কি ঘুম যে কি জিনিস কবরে গেলে কি এত সুন্দর, আমার নিজের কাছে তো ভাল লাগতেছে, মনে হচ্ছে সারা রাত ওয়াজ করি। আমি বলি আপনাদেরকে আজকে আমার জীবনে শুধু বেঁচে থাকার ইচ্ছা যতগুলো বিষয় নিয়ে আছে এর মধ্যে সবচেয়ে নাম্বার ওয়ান হচ্ছে এই জায়গাটা। শুধু এই জায়গাটার জন্য আল্লাহর কাছে বলি, আল্লাহ আমার লং টাইম পৃথিবীতে গোলামি করার সুযোগ দিও, কারণ মইরা গেলে তো আর আসার সুযোগ নাই, ফিরে আসার সুযোগ আছে? তো যেহেতু একবার আইসি মনটা ভইরে একটু গোলামিটা কইরা যাই, ঠিক না বলে? আরো জোরে। আমি রাসূলকে খুঁজতে হবে না, রাসূল আমাকে রিসিভ করবে।
হাদিস শরীফ, আল্লাহ রাসূল বলেছেন, এক ব্যক্তি প্রশ্ন করলে, ইয়া রাসূল আল্লাহ কিয়ামত কখন হবে? কি প্রস্তুতি নিছো? কিচ্ছু না, আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। রাসূল বলে, যাকে ভালোবাসো তার সাথেই তুমি থাকবা। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আরেকটা মহব্বতে, এই জন্য আমি আমার লেখা একটা গজল প্রায় সময় গাই। এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। বলি এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তুমি ছাড়া শূন্য জীবন, আমি যে বড় একা। পাগল পারা মনটা আমার কাঁদিনি ঝুমরাতে, এই দুনিয়া পাই যদি গো পাবো হাসরেতে, নেই তো কোনো ভাবনা রাসূল, নেই তো কোনো ভাবনা রাসূল, তুমি যাহার সখা। এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, তোমারই প্রেমে গল্প আমি শুনেছি জীবন ভর, তাই তো আমার মনের ঘরে বইছে প্রেমের ঝড়। পথ চেয়ে আছি আমি, বলেন পথ চেয়ে আছি আমি, কবে দিবা দেখা। এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা। জোরে জোরে কন্যা মারহাবা। এই গজলটা লিখেছিলাম আমি রাত্র প্রায় দুইটা থেকে আড়াইটার দিকে। আমি গজল লেখা কলম ক্লোজ করে দেখি আমার চোখের পানি বালিশ পর্যন্ত ভিজে গেছে। কেন জানেন? যখন আমি বেলালকে নিয়ে কলম ধরলাম, কাকে নিয়ে?
প্রেমিক ছিলেন হাবশির বেলাল, চেহারা তার কালো, হৃদয় জুড়ে ছিল ঘোড়া সুর তোমার প্রেমের আলো। বলেন প্রেমিক ছিলেন হাবশির বেলাল, চেহারা তার কালো, হৃদয় জোড়ে ছিল ঘোড়া সোল তোমার প্রেমের আলো। নবীর প্রেমে ইতিহাসে বলেন, নবীর প্রেমের ইতিহাসে এই নামটি আছে লেখা। এই তো যে সুন্দর নূর নবীজি, নামটি মধুমাখা, পথ চেয়ে আছি আমি খুবই দিবা দেখা। কার কার কাছে ভালো লাগছে হাত তুলে দেখান তো, দুই হাত সোজা করে, একদম সোজা করে
একদম ফ্যান্টাস্টিক।
হাত নামান। আমি কিন্তু বলছি ভোট খাওয়া যাবে না। তুমি কি মনে করছো আমার সামনে যদি এক লক্ষ যদি মুসল্লি থাকে, যতক্ষণ পর্যন্ত আমার দুই চোখের কোঠায় বন্দি না করতে পারবো ততক্ষণ আলোচনা, মূল আলোচনায় ঢুকবো না। আমি কিন্তু বলছি কার কার ভালো লাগছে? তোমার নবী শান ভালো লাগছে না? নিশ্চয়ই তোমার কাছে ভালো লাগছে, কিন্তু তুমি প্রেমে পড়ছো, ভোট, ভোটের প্রেমে পড়ছো। কারণ ভোট যে চাবাইতেছো, হুজুরে কি কয় সেটা তো ঠিক না ঠিক? মারহাবা বলতেন না? আরো জোরে বলেন না মারহাবা, আর একটু মহাব্বতে। আমি কি আবার আলোচনা ঢুকবো? আরো জোরে বলেন। বন্ধুরে আমার, আমি আমার আলোচনার হেডলাইন দিয়েছিলাম আজকে বন্ধু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার।